ডক্টরকে যে বলছি আপনার নামটা বলেন, ওর নাম লিখতেও লজ্জা লাগে। মালদা মেডিকেলে সামান্য পেচ্ছাপের রাস্তায় কিন্তু পাথর আটকে যায়, সেটা ট্রিটমেন্ট হয় না। আবার বলে কি বিশাল বড় বিল্ডিং করেছি এখানে, আবার স্টাফ বলছে, আমাকে সাজেশন দিচ্ছে আপনি কলকাতা চলে যান। লজ্জা করে না? মোবাইল বের করুন আপনারা, মোবাইলে বের করুন, ছাড়ুন এগুলো। আজকে আমার হয়েছে, কালকে আপনার হবে, হতে পারে। এদেরকে আমরা জায়গায় বসিয়ে যা বোকাচোদা সেজেছেন না, প্রত্যেক মানুষ এই ভিডিওটা শেয়ার করবেন। প্রত্যেক মানুষ। স্বাস্থ্য ভবনে বসে রয়েছে, এখানে একটা ভালো ডাক্তার নাই, আমাকে আবার বলছে মালদায় চলে যাও। সামান্য কিছু ব্যাপার না, বলছি এই ট্রিটমেন্ট হয় না। কিডনিতে পাথর ছিল, পাথর পেশাবে আটকেছে, পেশাবের রাস্তায় আটকেছে, সেটা বলে ক্লিয়ার করতে পারবে না। ডিরেক্ট বলেছে ক্লিয়ার করতে আমি পাথর পারবো না, এখানে স্টাফ নাই, ডক্টর নাই। এগুলো আপনারা আজকে মুখ বন্ধ করেছেন, আজকে আমার সাথে হয়েছে, আপনারা কালকে আপনার সাথে হবে। আর না হলে সচেতন হন। এরা শুধু ভোট নিতে ব্যস্ত, ভোট নিতে ব্যস্ত, আর বলে স্টাফ নাই, ডক্টর নাই। কি জন্য খুলে গেছে? বেতন আপনার টাকা দিয়ে বেতন পায় এরা, আপনাদের আমাদের টাকা থেকে বেতন চলে এদের, এসি থাকে বাড়িতে। সবাই ঝেড়ে আপনারা শেয়ার করবেন এই ভিডিওটা। এই যে বললাম, পুকুরিয়া থেকে এসছি আমি।
আমি যতটুকু জানি, পেচ্ছাপের রাস্তায় যদি পাথর হয় আর সেই পাথরের আকার যদি সাইজে ছোট হয়, আকারে ছোট হয়, তাহলে তার জন্য কোনো সার্জারির প্রয়োজন পড়ে না, কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমেই সেটা সেরে যায়। অর্থাৎ আপনাকে কিছু ওষুধপত্র খেতে হবে, বেশি বেশি করে জল খেতে হবে, তাহলেই পেচ্ছাপের রাস্তা দিয়ে সেই পাথর অনায়াসে বেরিয়ে যাবে। কিন্তু পাথরের আকার যদি বড় হয় পেচ্ছাপের রাস্তা থেকে, তাহলে সেটাকে সার্জারি করেই বের করতে হবে। আর এই সার্জারিটা করে ইউরোসার্জেন্ট। এত বড় একটা medical college, Malda medical college, সেখানে একজন ইউরোসার্জেন্ট নেই। ইউরোসার্জেন্ট যোগান দেওয়ার দায়িত্ব হচ্ছে রাজ্যের স্বাস্থ্য ভবনের। এটা কোনো বড় অপারেশন নয়, কোনো জটিল অপারেশন নয়, খুব সাধারণ অপারেশন। আপনি যে কোনো বেসরকারি নার্সিংহোমে গেলে আপনাকে ডাক্তার এই অপারেশন করে দেবে, কিন্তু এত বড় একটা medical college, Malda medical college, সেখানে একজন ইউরোসার্জেন্ট নেই, সেখানে এর ট্রিটমেন্ট হচ্ছে না। যদি সার্জারি করতে হয় তাহলে সেই সার্জারি তো মালদা মেডিকেল কলেজেই হওয়া উচিত। একটা মেডিকেল কলেজ, ভাবতে পারছেন? রাজ্য সরকার মেডিকেল কলেজ খুলে রেখেছে, কিন্তু ইউরোসার্জেন্ট যোগান দিতে পারছে না রাজ্যের স্বাস্থ্য ভবন। এর দায় কি রাজ্য সরকার এড়িয়ে যেতে পারে? যে অর্থ দিয়ে সাধারণ মানুষের উন্নত চিকিৎসা হওয়ার কথা, সাধারণ মানুষের উন্নত শিক্ষা পাওয়ার কথা, সেই টাকা রাজ্য সরকার দান খয়রাতি করে দিচ্ছে। এবার কত? 90,000, 95,000, 1,10,000 দিয়ে দিলাম। সবাই খুশি তো? সবাই খুশিতে একেবারে লাফিয়ে উঠছে।
এই হচ্ছে রাজ্যের পরিস্থিতি। এই দান খয়রাতি করে টাকাগুলো নষ্ট করা হচ্ছে, আর মেডিকেল কলেজের এই অবস্থা। একটা সামান্য অপারেশন, সামান্য সার্জারি হচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো যদি অসুবিধা হয়, শারীরিক অসুবিধা, তাহলে কিন্তু সরকারি হসপিটালে যায় না, রাজ্যেরও কোনো বড় বেসরকারি হসপিটালে যায় না, সোজা আমেরিকাতে চলে যায়, লন্ডনে চলে যায়। রাজ্যের মন্ত্রীরা বাইরে বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করায়। যাদের বক্তব্য শুনতে আপনারা 21শে জুলাই যান গরু ছাগলের মতো গাড়িতে চেপে, বাসে চেপে, তারা এই রাজ্যে ট্রিটমেন্ট করান না, কোনো সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করান না, বিদেশে চলে যান। সাধারণ মানুষের চিন্তা ভাবনা না বদলালে সরকার কিন্তু এইসব নিয়ে একেবারেই ভাববে না। সরকার আপনার পকেটে ওই 1000-1500 টাকা গুঁজে দিয়ে দিব্যি ক্ষমতা ভোগ করবে। নেতা মন্ত্রীরা এইসব নিয়ে ভাববে না। তারা কেন ভাববে? তারা তো সরকারি হসপিটালে চিকিৎসা করে না, তারা বেসরকারি বড় বড় হসপিটালে চিকিৎসা করায়, আমেরিকাতে গিয়ে, লন্ডনে গিয়ে, দুবাইয়ে গিয়ে চিকিৎসা করায়। সরকারি হসপিটালে কারা চিকিৎসা করায়? আমার আপনার মতো সাধারণ মানুষ যাদের সামর্থ্য নেই, তারা সরকারি হসপিটালে ছুটে যায়। তাই এই বিষয়গুলো নিয়ে, শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে আমাদেরকেই ভাবতে হবে, সাধারণ মানুষকে ভাবতে হবে ভোট দেওয়ার আগে। 34 বছর যে রাজনৈতিক দলটা এই রাজ্যে ক্ষমতায় ছিল, তারাও শিক্ষা নিয়ে ভাবেনি, স্বাস্থ্য নিয়ে ভাবেনি। সেই সময় সিপিএম যখন ক্ষমতায় ছিল, তখনও সরকারি হসপিটালগুলোতে আমি গেছি। এই রাজ্যের সাধারণ মানুষের কথা কোনো রাজনৈতিক দল ভাবেনি। দিল্লিতে যে কংগ্রেস এত বছর ধরে ক্ষমতায় ছিল, তারাও কোনোদিন মনে করেনি যে পশ্চিমবঙ্গে একটা এইমসের প্রয়োজন রয়েছে। পশ্চিমবঙ্গের বাঙালি, আজকে এই যে বাঙালি বাঙালি করে এরা এত দরদ দেখাচ্ছে, বাঙালিদের চিকিৎসা ব্যবস্থার জন্য যে পশ্চিমবঙ্গে একটা এইমসের প্রয়োজন রয়েছে, এটা কোনো রাজনৈতিক দল এত বছরে মনে করেনি। নরেন্দ্র মোদী সরকার মনে করেছে পশ্চিমবঙ্গে একটা এইমসের প্রয়োজন, এইমস হয়েছে কল্যাণীতে। কাদের জন্য হয়েছে? পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য হয়েছে। সেখানে গিয়ে দেখুন সাধারণ মানুষ চিকিৎসা করাচ্ছে, একেবারে বিনা পয়সায় চিকিৎসা হচ্ছে। 10 টাকা না কত টাকা লাগে একটা কার্ড করতে, আর কোনো টাকা পয়সা খরচ হয় না। ভালো ভালো ডাক্তার সেখানে চিকিৎসা করছে। আরো উন্নত হবে এইমস। স্বাধীনতার এত বছর পরেও কোনো রাজনৈতিক দল 34 বছর যারা এই রাজ্যে ক্ষমতায় ছিল, তারাও কোনোদিন এইমসের দাবি করেনি। দিল্লিতে আজকে যারা বড় বড় কথা বলছে, বাঙালিদের জন্য যাদের মন ছটফট করছে, তারাও কোনোদিন মনে করেনি যে বাঙালিদের জন্য একটা এইমসের প্রয়োজন রয়েছে। বাঙালিরা গরু ছাগলের মতো সরকারি হসপিটালে বেড না পেয়ে নিচে শুয়ে পড়ছে, পর্যাপ্ত ডাক্তার নেই, একটা সামান্য সার্জারি হচ্ছে না। মেডিকেল কলেজ ভাবুন, কলকাতায় যেতে হবে। একটা সামান্য পেচ্ছাপের দ্বারে পাথর হয়েছে, সেই পাথর সার্জারি করে বের করার জন্য কলকাতায় এসে ট্রিটমেন্ট করাতে হবে, চিকিৎসা করাতে হবে। মালদায় মেডিকেল কলেজ খুলে রেখেছে, শিলিগুড়িতে মেডিকেল কলেজ খুলে রেখেছে।
এই মেডিকেল কলেজগুলো দিয়ে তাহলে কি হবে? যারা তৃণমূল করেন, যারা তৃণমূলের সমর্থক রয়েছেন, অনেকেই তো আমার ভিডিও দেখেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একবার বুকে হাত দিয়ে বলুন তো, মুখ্যমন্ত্রী অনুদান দেওয়ার আগে কি এই রাজ্যে দুর্গাপুজো হতো না? ক্লাবগুলো কি দুর্গাপুজো করতো না? আমাদের ট্যাক্সের টাকায় এই যে ক্লাবগুলোকে অনুদান দেওয়া হচ্ছে দুর্গাপুজো করার জন্য, এটার কি কোনো প্রয়োজন আছে? এই টাকা দিয়ে মানুষের জন্য কাজ করা যেত না? রাস্তাগুলো ঠিক করা যেত না? সরকারি হসপিটালগুলো আরো উন্নত করা যেত না? পর্যাপ্ত ডাক্তার নিয়োগ করা যেত না? সমস্ত বিভাগের ডাক্তার নিয়োগ করা যেত না? সরকারি হসপিটালগুলোতে ভালো ভালো ইকুইপমেন্ট আনা যেত না? উন্নত চিকিৎসা হতে পারতো না সরকারি হসপিটালগুলোতে, জেলা হসপিটালগুলোতে, মেডিকেল কলেজগুলোতে, যাতে সামান্য অপারেশনের জন্য কাউকে কলকাতা ছুটে না আসতে হয়? সম্ভব হতো তো এই টাকা দিয়ে। এই যে বছর বছর কখনো 80,000, 90,000, 1,10,000 অনুদান বাড়িয়েই দিচ্ছে, এই টাকা দিয়ে তো আরো কাজ হতে পারতো। শিক্ষা ব্যবস্থাকে উন্নত করা যেত, স্কুলগুলো উন্নত করা যেত, ইংলিশ মিডিয়ামের মতো করে স্কুলগুলো চালানো যেত, পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করা যেত, কি না হতো এই টাকা দিয়ে। দুর্গাপুজো তো হতো আমাদের রাজ্যে, এখনো হয়, আগেও হতো, ভবিষ্যতেও হবে। সরকার যদি এই অনুদান দেওয়া বন্ধ করে দেয় তাহলেও দুর্গাপুজো হবে, দুর্গাপুজো আটকাবে না। কিন্তু আমাদের ট্যাক্সের টাকা দিয়ে কেন দুর্গাপুজো হবে? এই চিন্তা ভাবনাগুলো আপনাদেরকে করতে হবে যতদিন না আপনাদের মানসিকতা বদলাবে। সরকারি হসপিটালগুলোতে তৃণমূলের যারা গরিব সমর্থক রয়েছেন, কর্মী রয়েছেন, তারাও চিকিৎসা করাতে যান। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো আপনাদের সামর্থ্য নেই আমেরিকাতে গিয়ে চিকিৎসা করানোর। আপনাদেরকেও সরকারি হসপিটালে, আপনার ছেলের কিছু হলে, আপনার বউয়ের কিছু হলে সরকারি হসপিটালেই ছুটে যেতে হবে। এই কথাটা মাথায় রেখে সরকার নির্বাচিত করবেন, ভোট দেবেন, কোনো রাজনৈতিক দলের পেছনে ছুটবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন। এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।